ওর বেটা।
এই পারবে।
ভাই ভাই,
তুই তো ছবি দিলে বেটা, কত সুন্দর।
ফ্ল্যাশ লাইট জ্বালাইছি, আপনি ফ্ল্যাশ অফ করেন।
হুম
ফ্ল্যাশ অফ করেন, ফ্ল্যাশ লাইট জ্বালাইছি ভাই।
কই ফ্ল্যাশ লাইট ওডু? আমি তো খেয়াল করছি না। এটা কি? ও বিড়ালের বাচ্চা তো। ওই বেলাল ভাই সরেন না, ওই বেলাল ভাই সরেন না, আপনি ডিসপার্ট করেন কিল্লায়। মামা এত দূর কিসের জন্য? এনে তো কোনো খাবার নাই। হ্যালো, সে ডিউটি করে।